আচ্ছা, এই কথাগুলো এসে আসলে সদর উপজেলার প্রেক্ষাপটে আমরা দেখেছি যে এর আগে স্থানীয় সরকার যে নির্বাচনগুলো হয়েছে, সেই স্থানীয় সরকার নির্বাচনগুলোতে দেখা গেল যে একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, হ্যাঁ, খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে।
এসেছে।
ইউএনও অফিসে হয়তো একজন প্রার্থীর পক্ষে রেজাল্ট এসছে, তার কিছুক্ষণ পরেই প্রার্থী যখন বাসায় চলে গেলেন উনি শুনছেন যে উনি আর হতে পারেননি, আরেকজন হয়েছে। এটা শুধু চেয়ারম্যানের ক্ষেত্রে না, আপনার ওয়ার্ড যে কাউন্সিলর রয়েছে, ওয়ার্ড যে মেম্বার রয়েছে, তাদের ক্ষেত্রেও এটা ঘটেছে। এই প্রেক্ষিতেই আমার এই কথাগুলো বলা যে Thakurgaon সদর উপজেলার নির্বাচনী পরিবেশটা সার্বিক অর্থে সন্তোষজনক নয়। অর্থাৎ মানুষ ভোট কেন্দ্রে মানে কেন্দ্রে আসার যে অনীহা, সেটা হচ্ছে যে আমি নির্বাচন দেখা গেল যে আমি ভোট দিয়েছি তাকে নির্বাচিত হচ্ছেন আরেকজন, সন্ধে পর্যন্ত যে ডিক্লারেশন এসে সেই ডিক্লারেশন একজন চেয়ারম্যান প্রার্থীর পক্ষে এসছে, কিন্তু কিছুক্ষণ পরেই সেটা আরেকজন প্রার্থীর পক্ষে রেজাল্ট চলে যাচ্ছে। সেই প্রেক্ষিতে এইসব কথা বলা। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা গণতন্ত্রের জন্য আজীবন সংগ্রাম করেছেন এবং উনি একাশি সালে দেশ থেকে দেশে ফিরে এসে গণতন্ত্র, ভাত ও ভোটের অধিকার আদায়ের আন্দোলনের জন্য নাইনটি ফাইভে যে আন্দোলন শুরু করেছিলেন, সেই আন্দোলনের আজকে সফল ধারাবাহিকতা সেটা হচ্ছে আমরা ভোটার স্মার্ট কার্ড ব্যবহার আমরা করতে পেরেছি, যাতে সবাই আগে যেমন জাল জালিয়াতি ভোটটা হতো সেটা অনেকাংশে কমে এসছে, কিন্তু যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে ভোটার উপস্থিতি কম, অনেক কম।
সেই জায়গাটা ফিরিয়ে আনতে আপনি বর্ষিয়ান রাজ।
সেই জায়গাটা ফিরিয়ে আনার জন্যে আমি এক ধরনের কৌশলগত কিছু ওয়ার্ক করছি যাতে ভোটার কেন্দ্রটা আসেন, ভোট কেন্দ্রে আসেন। আপনারা জানেন আমার পোস্টারে আমরা লিখছি যে আপনারা ভোট কেন্দ্রে আসুন এবং আপনাদের বিশ্বাস অনুযায়ী আপনারা ভোট দিন। আমাকেই ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা যাকে মনে করেন আপনারা তাকেই ভোট দিন, কিন্তু ভোট কেন্দ্রে আসুন। কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলছেন নির্বাচন শতভাগ সুষ্ঠু নির্বাচন হবে, শতভাগ সুষ্ঠু নির্বাচন যাতে হয় এবং এটা আমরা মনে করছি যে নির্বাচনটা শতভাগ সুষ্ঠু নির্বাচন হবে, এই জন্য ভোট কেন্দ্রে মানুষকে আসবার আহ্বান জানাচ্ছি। এই আহ্বান জানানোর জায়গা থেকে আমরা কিছু কিছু কথা বলছি এবং যেগুলো ইতিপূর্বে Thakurgaon সদর উপজেলায় ইউনিয়ন পরিষদ নির্বাচন, পৌরসভার যে নির্বাচন, এই নির্বাচনে যে ঘটনাগুলো ঘটেছে তারই প্রেক্ষিতে আমার এই কথাগুলো বলা।